হ্যালো বন্ধুরা, এটি হলো রাধাদের গ্রাম। আর আজকে রাধাদের গ্রামে কুকিং কম্পিটিশন হয়েছে, এখানে সবাই নাম দিয়েছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আরে বাহ, আজকে আমাদের গ্রামে কতদিন পরে কুকিং কম্পিটিশনটা হচ্ছে। আমি জানি ওরা কেউ না কেউ জিতবেই। আর জুলি আর কুসুম দিদিও নাম দিয়েছে। আমি এবার নাম দিতে পারিনি বাবা, আমি তো দূর থেকে দেখব। কে জানে আজকে জাজেসরা কি রান্না করতে দেবে ওদেরকে। আরে বাহ, আমার দিদিকে জুলিকে কি সুন্দর লাগছে মাস্টার শেফের এই ড্রেসটি পরে। ওহ বাবা, আমার তো কত টেনশন হচ্ছে, জানি না কি রান্না করতে বলবে জাজেসরা। যা রান্না করতে বলবে 10 মিনিটের মধ্যে সেটা কি করে দিতে হবে। আরে তাতে কি হয়েছে রে কুসুম, তুই তো একটু বেশিই চিন্তা করছিস। আমি তো খুব ভালো রান্না করতে পারবো, দেখিস তোরা আমাকে কিছুতেই হারাতে পারবি না। কুকিং কম্পিটিশনে আমি উইনার হব। কিন্তু রিমা দিদি, তুমি তো সব দেশীয় রান্না করতে পারো, যদি বিদেশি কোনো ডিশ রান্না করতে দেয় তখন কি করবে? হ্যাঁ, আরে হ্যাঁ, আমি তো সেটা ভাবিনি, বিদেশি ডিশ তো আমি রান্নাই করতে পারি না। ও মা, জানো আমি তোমাকে একটা কথা বলছি। আরে প্রিয়া সোনা, কি বলবি তাড়াতাড়ি বল, আমার খুব টেনশন হচ্ছে। জানো মা, জাজেসরা কি রান্না করতে বলবে? আরে প্রিয়া সোনা, কি রান্না করতে বলবে আর তুই কোত্থেকে শুনলি? আমরা জানো বন্ধুরা মিলে সবাই শুনেছি, ওখানে জাজেসরা ফিসফিস করে বলছিল যে তারা নাকি স্যান্ডউইচ বানাতে দেবে, কিন্তু তুমি তো স্যান্ডউইচ একদমই বানাতে পারো না। আরে হ্যাঁ রে প্রিয়া সোনা, স্যান্ডউইচ তো রাধা ভালো বানাতে পারে, তুই প্লিজ ওর কাছ থেকে গিয়ে শুনে আয় না রেসিপিটা কি করে স্যান্ডউইচ বানাতে হয়, নইলে তো আমি হেরে যাব। আচ্ছা মা ঠিক আছে, আমি তাহলে রাধা আন্টির কাছে গিয়ে ডিশটা কি করে রান্না করতে হয় তাড়াতাড়ি করে শুনে আসি, স্যান্ডউইচ রান্না। দাঁড়াও তাড়াতাড়ি যাই। রাধা আন্টি, রাধা আন্টি শোনো না, জাজেসরা আন্টিদেরকে স্যান্ডউইচ বানাতে বলবে, তুমি প্লিজ রেসিপিটা বলে দাও না আমাকে। আরে হ্যাঁ পিয়া সোনা, তুমি কি করে শুনলে যে জাজেসরা স্যান্ডউইচ বানাতে বলবে? আমি জাজেসদের বলতে শুনেছি, তারা ফিসফিস করে বলছিল। তুমি প্লিজ রেসিপিটা একটু বলে দাও না আমাকে, আমি গিয়ে মামামকে বলে আসি, তাহলে মা ওই ডিশটা রান্না করলে মা জিতে যাবে। আচ্ছা ঠিক আছে প্রিয়া সোনা, স্যান্ডউইচ বানাতে প্রথম পাউরুটি লাগবে, তার ওপরে সস লাগাতে বলবি, তারপরে শসা স্যালাড এইসব দিয়ে সুন্দর করে একটা টপিং তৈরি করে নিতে বলবি, তারপর তার উপরে আরও একটি পাউরুটি দিয়ে চাপা দিয়ে দিতে বলবি, আর ওপর দিয়ে সুন্দর করে একটু গ্রিন চাটনি বা সস দিয়ে ডেকোরেট করে দিতে বলবি, তাহলে এটা দেখতেও খুব আকর্ষণীয় মনে হবে আর খেতে তো দুর্দান্ত হবে, বুঝলি তো? হ্যাঁ, তোদের তো টিফিনে সবসময় আমি স্যান্ডউইচ বানিয়ে দিই, দিদি তো কখনোই দেয় না। হ্যাঁ, আমি গিয়ে মাকে বলে আসি। মা মা শোনো শোনো, রেসিপিটা আমি শুনে এসেছি। হ্যাঁ প্রিয়া সোনা বল।
আরে বাবা, ওদের মামের ব্যাপার স্যাপার বুঝি না, কি কখন থেকে কানে কানে ফিসফিস করে যে কথা বলছে সেটাই তো বুঝতে পারছি না। এক্ষুনি তো রান্না শুরু হবে। আচ্ছা আচ্ছা, সবাই শান্ত হয়ে বসুন, এক্ষুনি আমাদের এই কুকিং কম্পিটিশনে রান্না করতে হবে। আর আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি যে 10 মিনিটের মধ্যে তোমাদের স্যান্ডউইচ তৈরি করে দিতে হবে। আর যার স্যান্ডউইচ খেতে সবথেকে বেশি সুস্বাদু হবে সেই জিতে যাবে একদম কড়কড়া 2000 টাকার নোট। <laughs> বুঝলে তো? আর সবার স্বাদ ভিন্ন হতে হবে। ওয়াও, স্যান্ডউইচ বানাতে তো আমি এক্সপার্ট, কলেজ লাইফে কত বানিয়ে বানিয়ে খেয়েছি। আরে কি স্যান্ডউইচ, এটা আবার কি? যেটার ভয় পেয়েছিলাম সে বিদেশি একটা ডিশই দিল রান্না করতে। আমি তো ভাত ডাল মাছ মাংস তরকারি ছাড়া আর কিছুই পারি না। কি যে করব, থাক বাবা, ওরা যা যা করবে সেটাই দেখে দেখে করে দেবো। আরে বাহ, আমাদের প্রিয়া সোনা তো কামাল করে দিয়েছে, যেটার কথা বলেছে ওই ডিশটাই তো রান্না করতে দিল। এখন জেতা থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। আচ্ছা ঠিক আছে, শুনুন, যারা যারা পার্টিসিপেট করেছে তারা এক্ষুনি তাদের রান্নার সামগ্রী সব কিছু ওখান থেকে গিয়ে কালেক্ট করে নেবেন, ঠিক আছে? স্যান্ডউইচ বানাতে যা যা প্রয়োজন আপনারা সব সেখানেই পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, স্যান্ডউইচ বানানোর জন্য সবার আগে আমি ব্রেড নেব। ঝটপট করে আমি যাই, আমাকে তো অনেক ভালো ভালো জিনিসগুলো তুলতে হবে। স্যান্ডউইচের মধ্যে যত কম জিনিস দেবে, যত সিম্পল রাখবে, সেটা ততই বেশি সুস্বাদু হয়। স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমেই আমার দরকার দু পিস ব্রেড, আর এখানে স্যালাডের জন্য কিছু শসা, পেঁয়াজ, টমেটো নিয়ে নিতে হবে। তারপরে কেচাপ আর ব্ল্যাক পেপার দিয়ে সিম্পলের মধ্যে আমি একটি স্যান্ডউইচ তৈরি করে নেব। ঝটপট তুলে নিই। আরে আমিও তো স্যান্ডউইচ বানাতে কি যেন লাগে, রাধা কি বলেছিল? আরে হ্যাঁ, ব্রেড লাগে। আর কি বলেছিল যেন? হ্যাঁ, টমেটো সস, টমেটো কেচাপও দিতে হবে। এই তাহলে আমি ঝটপট করে সব কিছু তুলে নিই। আর শসা আর টমেটো এগুলোও তো নিতে হবে। আরে আরে যাই যাই, আমি এই স্যান্ডউইচ ফ্যান্ডউইচ বানাতে যে কী লাগবে আমি তা তো জানিই না। থাক বাবা, ওরা যা যা তুলছে আমি একটা কাজ করি, সেগুলো আমিও তুলে নিই, তাহলে বাবা ওদেরকে দেখে দেখে বানিয়ে নেব। আর ভিন্ন স্বাদের জন্য আমি কোনো একটা জিনিস আগপিছ করে দিয়ে দেবো, স্যান্ডউইচটা খেতে একটু ভিন্ন স্বাদেরই মনে হবে। চলো চলো, এই শর্ত স্যান্ডউইচ বানাবো আমি সব থেকে ভালো করে। প্রথম পাউরুটি নেব, আর কি নেব? আরে হ্যাঁ, নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলোও নিয়ে নিতে হবে মনে হচ্ছে। আমি ওদের সবার থেকে আলাদা করে তৈরি করব। আরে রিমা দিদি এগুলো কী করছে? স্যান্ডউইচ তৈরি করতে আবার জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পাঁচফোড়ন এগুলো তুলছে কেন? এগুলো তুলে তুলে শুধু উনি টাইম ওয়েস্ট করছে, কাজের জিনিস তো কিছুই নিচ্ছে না। আচ্ছা যাকগে বাবা, আমার কিছু বলার দরকার নেই, আমি আমার জিনিসপত্র নিয়ে তাড়াতাড়ি আমার রান্না শুরু করি। আরে দিদি, টমেটো কেচাপটা নিস, টমেটো কেচাপ ছাড়া কিন্তু একদম ভালো লাগবে না খেতে। ওটা দিয়ে সুন্দর করে গার্নিশ করে দিবি ওপর দিয়ে। হ্যাঁ মা, টমেটো কেচাপ নাও। আরে রিমা দিদি এগুলো কি তুলছে? হ্যাঁ, পান্তা ভাত খাওয়ার লোক কি আর স্যান্ডউইচ বানাতে পারে নাকি? দেখো কী সব নিয়েছে।
আচ্ছা, টাইম স্টপ, টাইম স্টপ। আপনারা যারা যারা যা কিছু নিয়েছেন এগুলোই যথেষ্ট, আর কিচ্ছু নেওয়া যাবে না, সময় শেষ। এখন তোমাদের রান্নাটা স্টার্ট করতে হবে, তোমরা তাড়াতাড়ি করে রান্নাটা টাইমের মধ্যে শেষ করবে, ঠিক আছে? হ্যাঁ, প্রথমেই আমাদের রান্না করবে জুলি, প্রথম জুলি আমাদেরকে রান্না করে দেখাবে। আচ্ছা ঠিক আছে, প্রথমে আমি স্যান্ডউইচটা বানাবো। প্রথমে স্যান্ডউইচটা বানানোর জন্য আমাকে একটি ব্রেড দুখণ্ড করে নিতে হবে, কোনাকুনিভাবে কেটে। আরে এই তো দেখে দেখে বানিয়ে দিলেই তো হবে, খালি একটু একটু অন্যান্য জিনিস দিয়ে দেবো, স্বাদ অন্যরকম হয়ে যাবে। আরে কত সুন্দর করে বানাচ্ছে, কে যেন আমারটা কেমন হবে খেতে, আমি তো কিছুই আনিনি ঠিক করে। চলো এবার আমি শশাগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এই ব্রেডগুলোর মধ্যে স্যান্ডউইচের টপিং হিসেবে এই স্যালাডই ইউজ করব। স্যালাডের স্যান্ডউইচই সব থেকে বেশি ভালো লাগে। চলো পেঁয়াজও কেটে নিয়েছি, এবার টমেটোটাও কেটে নিই। আরে এ কি, আমি তো উল্টো করে ছুরি ধরেছিলাম। চলো আমি এখন টমেটোও কেটে নিয়েছি। এখন এক পিস ব্রেড নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কেচাপ। কেচাপ দিয়ে এই স্যান্ডউইচটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে ওপরটা। এটা দিলেই খেতে বেশ সুস্বাদু লাগবে। তারপরে এর মধ্যে টপিং হিসেবে আমি দিয়ে দেব এই শসা, পেঁয়াজ আর টমেটো। আরে বাহ, কি সুন্দর করে বানাচ্ছে জুলি। আরে আমার তো এটা বানানো বাঁয়ে হাতের খেল, আমি কলেজ লাইফে প্রায় প্রতিদিনই স্যান্ডউইচ খেতাম। চলো এবার ওপর দিয়ে একটু গার্নিশ করে দিই। এই তো সুন্দর করে সস দিয়ে একটা কার্টুনের মুখ আঁকিয়ে দিলাম, আমার হয়ে গিয়েছে। আরে আমি তো গ্রিন চাটনি দিয়ে ডেকোরেট করতেই ভুলে গেছি। চলো সাইড সাইড দিয়ে একটু গ্রিন চাটনি দিয়ে দিই, এটা বাইটের সাথে পড়লে যে কী ভালো লাগবে খেতে। ইয়েস, আমার কমপ্লিট। বা আমার তো 10 মিনিটও লাগলো না, 5 মিনিটেই হয়ে গেছে আমার স্যান্ডউইচ। এবার আমাদের কুসুম তৈরি করবে। হ্যাঁ, এবার আমি প্রথমেই আমি পিস করে কেটে নেব এই পাউরুটিটা, তারপরে এর মধ্যে গ্রিন চাটনি দিয়ে দেব। বাহ, আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। ঠিক রাধা যেমনটি করে বানায় আমি তেমনটি করেই বানাবো। আমি জানি জুলির সাথে আমার এই স্যান্ডউইচটা একদমই মিলবে না, ওরটা টেস্ট আলাদা হবে, আমারটাও টেস্ট আলাদা হবে। চলো দিয়ে দিলাম। এবার ওপর দিয়ে সুন্দর করে একটু কেচাপ দিয়ে গার্নিশ করে দেবো। একটা সুন্দর করে স্মাইলি এঁকে দিই, স্মাইলি ফেস। এই তো, এবার আরেকটু দিই, ব্যাস কমপ্লিট হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটুখানি মজরেলা চিজ দিয়ে দিই, রাধা যেমনটা বলেছিল। টাইম স্টপ, কুসুম তোমারও হয়ে গেছে, এবার রিমা দিদির পালা। হ্যাঁ, আমিও সময়ের মধ্যে তৈরি করে দিতে পেরেছি। আরে বাহ, খুব সুন্দর। আমি তো চিজ দিতেই ভুলে গেছিলাম। শর্ত, এবার দেখিস তোরা আমি কি করে বানাই, আমারটা সব থেকে সেরা হবে, সেরা।
প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো তরকারি, স্যান্ডউইচের মধ্যে তরকারি, তারপরে দিয়ে দেবো গ্রিন চাটনি। ওরা যা যা দিয়েছে সব কিছু আমি দেবো এর মধ্যে। সব কিছু দিলে এটা খেতে অনেক ভালো হবে। চলো চিজ দিয়ে দিয়েছি, এবার টমেটো দিয়ে দিলাম। আরে রিমা দিদি স্যান্ডউইচের মধ্যে তরকারি, চাটনি মাটনি এসব দিয়ে কি করছে, খিচুড়ি বানিয়ে দিচ্ছে তো পুরো। এবার ওপর দিয়ে এই পাউরুটিটা দিয়ে চাপিয়ে দিলাম। এই কুসুম শর্ত। এবার গ্রিন চাটনি দিয়ে সুন্দর করে একটু ডেকোরেটও করে দিই ওদের মতো। দেখ তোরা আবার বলিস না তোদেরটা দেখে আমি করেছি, এটা কিন্তু আমি নিজে থেকেই বানিয়েছি। কত সুন্দর করে বানালাম, এটা তো তোদের থেকেও খেতে অনেক ভালো হবে। চলো এবার একটা কাঠিও দিয়ে দিই। ব্যাস আমার স্যান্ডউইচও তৈরি হয়ে গিয়েছে। আর এখানে তিনজনাই সুন্দর করে তিনটি স্যান্ডউইচ বানিয়ে নিয়েছে, একদম ভিন্ন স্বাদের। আরে বাহ, তোমরা তো সময়ের মধ্যে খুব সুন্দর করে এগুলো বানিয়ে ফেলেছো। এখন ঠিক আছে, আমি এটা খেয়ে টেস্ট করি, যারটা সব থেকে সুস্বাদু হবে সেই জিতবে। হ্যাঁ, কড়কড়া 2000 টাকার নোট তো আমিই পাবো। কে জানে বাবা আমাদেরটা কেমন হয়েছে। হ্যাঁ ম্যাম, আপনি খান, খেয়ে বলুন কেমন হয়েছে। ঠিক আছে, আমি খেয়ে টেস্ট করছি। দারুণ দারুণ হয়েছে এটা খেতে, দুর্দান্ত হয়েছে। ঠিক আছে, এবার পরেরটা খেয়ে টেস্ট করছি। এটা কুসুম দিদি বানিয়েছে তাই না? চলো এটাও খেয়ে দেখি। এটাও খেতে খারাপ না, দারুণ হয়েছে। চলো এবার এটা খেয়ে দেখি এটা কেমন হয়েছে। বাবা, এর মধ্যে তো আবার কাঠিও দিয়েছে, মনে হচ্ছে এটা খেতেও খুব ভালো হবে। চলো দেখি। বাবা, এটার মধ্যে এত স্পাইসি জিনিস দিয়েছে যে আমার মুখটাই জ্বলে গেল। আরে বাবা, তরকারি দিয়েছে মনে হচ্ছে, যেটা খুবই ঝাল। আমার যেই স্যান্ডউইচটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে জুলির বানানো। এটা সিম্পলের মধ্যে খুবই সুস্বাদু হয়েছে খেতে, তার জন্য আমরা জুলিকেই উইনার বলে ঘোষণা করছি। জুলি, তুমি জিতেছো আর 2000 টাকা নোট তুমিই পেলে। ইয়ে ইয়ে, আমি জিতে গেছি। আমি ভাবতেও পারিনি যে আমি জিতে যাব। আরে হ্যাঁ, সত্যি জুলি, তুমি খুব ভালো তৈরি করেছো। জুলি, এই নাও 2000 টাকার নোট, তোমার winner prize. Yes, thank you, thank you. আরে বাহ, আমাদের জুলি জিতেছে, খুব ভালো। বাহ, আমি জিততে পারলাম শেষমেশ। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।